বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তরটা পেলাম না তো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে কানে কানে বলা হয়েছে 3 মিনিট। আসলে 3 মিনিট অনেক সময়। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য যে আজকাল গানের প্রতিযোগিতা হয়, সঙ্গীতের প্রতিযোগিতা হয়, নাচের প্রতিযোগিতা হয়, কিন্তু নামাজের প্রতিযোগিতা হয় না। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, এই যে এই সিটি ক্লাব উত্তরা, তাদের জন্য বড় একটা হাততালি হয়ে যেতে পারে না? বড় একটা হাততালি। আর এখানে যারা, তোমরা যারা বিজয়ী হয়েছ, কারা কারা বিজয়ী হয়েছ হাত ওঠাও তো। এক হাত কেন, দুই হাত, দুই হাত ওঠাও। হে আল্লাহ, তুমি দেখো এই ছোট্ট ছোট বাচ্চা এই সকালে, শীতের সকালে রাতের এশার নামাজ পড়েছে তোমার সন্তুষ্টির জন্য, তুমি তাদের হাতগুলোকে কবুল করো। এই বাচ্চাদের জন্য একটা বড় হাততালি হতে পারে তো। শোনো, এদিকে তাও সাইড টক করবে না, শোনো শোনো, তোমরা নিবন্ধন করেছিলে, রেজিস্ট্রেশন করেছিলে এই নামাজের প্রতিযোগিতার জন্য হাজির হওয়ার জন্য, ঠিক না? তোমাদের নিবন্ধন হয়েছে বেহেশতের খাতায়। কোথায়? বেহেশতের খাতায় তোমাদের নাম উঠে গেছে। তোমরা কি সেই নামটা কাটাতে চাও নাকি রাখতে চাও? রাখতে চাও নাকি কাটতে চাও? কে কে রাখতে চাও দাঁড়াও দেখি। তোমরা আবার হাত উঠাও। তোমরা যদি এই বেহেশতের খাতায় তোমাদের হাত, এই রেজিস্ট্রেশনকে রাখতে চাও, তাহলে নামাজ বাদ দিতে পারবা না। নামাজ পড়তে হবে, জামাতের সাথে পড়তে হবে এবং নামাজ পড়ার জন্য যে সমস্ত শিক্ষা তা গ্রহণ করতে হবে। বসো বসো। আমি কোরআন থেকে শুধু একটা আয়াত বলতে চাই। আল্লাহ তাআলা বলেছেন, কু আনফুসাকুম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তোমরা তোমাদের নিজেদেরকে এবং পরিবার পরিজনকে দুজকের আগুন থেকে রক্ষা করো, বাঁচাও।
এই জিনিসটা শুধু বাপ মার জন্য না, মসজিদের জন্য, সমাজের জন্য, জাতির জন্য, দেশের জন্য, যে যেখানে যেই ক্ষমতায় আছে তার ক্ষমতা প্রয়োগ করে তারা নামাজ প্রতিষ্ঠিত করবে। ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, তাদেরকে যদি ক্ষমতা দেই তাহলে নামাজ কায়েম করে, তারা ভালো কাজের আদেশ দেয়, মন্দ কাজ থেকে বারণ করে, এই নামাজের যে সংস্কৃতি সেটিকে প্রতিষ্ঠিত করে। কাজেই কু আনফুসাকুম ওয়া আহলিকুম শুধু বাপ মাকে না, এটা হলো মসজিদ ভিত্তিক যে সমাজ, সমাজের যে ক্লাব, সেই ক্লাবের যে জাতি, জাতির সবার প্রতি তারা এই কাজগুলি করেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন আমাদের সবাইকে, যারা যেই পর্যায়ে আছি, সবাইকে শক্তি দেন, সামর্থ্য দেন, মন দেন যে আমরা এই সমাজে আল্লাহর দ্বীনকে, কোরআনকে কায়েম করতে পারি। আল্লাহ তাআলা বলছেন, "ওয়া আকিমুদ্দিন", আল্লাহর দ্বীনকে কায়েম করো, আকিমুদ্দিন। আর এই জাতি হলো সেই জাতি যেটা হলো শ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আগের জাতি ছিলেন, নবীরা আসতেন, নবীরা ভালো কাজে ডাকতেন, নবীরা যখন চলে যেতেন তখন মানুষ যদি বিপদে যেত আরেক নবী আসতেন, কিন্তু এই নবীর পর কোনো নবী আসবেন না। সেই নবীদের কাজগুলোকে দেওয়া হচ্ছে উম্মতকে। সেই জন্য এই উম্মত হল শ্রেষ্ঠ উম্মত। সেই শ্রেষ্ঠ উম্মতের যদি কাজটা করতে চায়, তাহলে শুধু বড়দের না, এই ছোটদেরকে নামাজের দিকে ডাকতে হবে, নামাজের সংস্কৃতিতে ডাকতে হবে, কোরআনের দিকে ডাকতে হবে। আমরা সবাই সেই কাজটা করতে রাজি আছি? আমি সবার হাত দেখতে চাই, বড় ছোট বড় সবার। আল্লাহ আমাদের হাতগুলিকে কবুল করুন। আমরা যেন আমাদেরকে আগুন থেকে রক্ষা করতে পারি, আমাদের সমাজকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে আগুন থেকে রক্ষা করতে পারি, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে পারি। সবাইকে ধন্যবাদ। এই বাচ্চাদের জন্য আরেকটা হাততালি দিয়ে আমি শেষ করতে চাই। আর আবার হাততালি, তোমাদেরকে মোবারকবাদ। তোমাদের এই বেহেশতের খাতা থেকে তোমাদের নামকে যেন না কাটে, সেই জন্য নামাজ পড়তেই হবে, দ্বীন সম্পর্কে জানতে হবে এবং তোমাদের সবাইকে আল্লাহর দ্বীনের পথে থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।